আপনি যখনই কোনো কাজ করতে যাবেন তখন দেখবেন সেই কাজ যদি মহৎ হয়, সেই লক্ষ্য যদি আপনার অনেক বড় হয়, আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনার মাইন্ডকে প্রিপেয়ার করতে হবে, তার জন্য অগ্রিম প্রস্তুত নিতে হবে। তার জন্য কি প্রস্তুত? আপনার কাজ যত বড় হবে, লক্ষ্য যত বড় হবে, আপনাকে এটা সবসময় মনে রাখতে হবে, সেই লক্ষ্যের চলার পথে সমস্যাও কিন্তু তত বড় হবে, প্রবলেমও কিন্তু তত বড় হবে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আপনি আপনার দিমাগ, আপনার মস্তিষ্ককে ঠান্ডা রেখে কীভাবে সেই অপটিক্যালগুলোকে পার করছেন, ওভারকাম করছেন, এটা সব থেকে আপনার লাইফে বড় চ্যালেঞ্জ। আমরা দেখি আমরা গিভ আপ করে দিই, আমরা হেরে যাই, আমরা ব্যর্থ হই। তার কারণ হচ্ছে যখনই আমরা কাজ করতে যাই, ফিল্ডে নামি, আমাদের লক্ষ্যে চলার পথে গুটি গুটি পায়ে চলি, আর তখনই যখন বড় ধরনের সমস্যা চলে আসে তখনই আমরা ভাবি এটা কেন, এই সমস্যা কেন এলো? তখন আমাদের ফোকাসটা সমস্যার দিকে চলে যায়, প্রবলেমের দিকে চলে যায়, আর লক্ষ্যের থেকে আমাদের যে ফোকাসটা আস্তে আস্তে সরে যায়। আপনাকে মনে রাখতে হবে বন্ধুরা, যখন আপনি কোনো কাজ করতে যাবেন তখন আপনার প্রতিবেশী, পড়োশি, অড়োশি, আপনার বন্ধু বান্ধব আপনাকে বারবার আঙুল তুলবে, বারবার আঙুল তুলবে। কখনো আঙুল তুলবে সন্দেহের, কখনো আঙুল তুলবে অবিশ্বাসের, কখনো আঙুল তুলবে যে এটা তোর জন্যই নয়, তুই ফালতু সময় বরবাদ করছিস। কিন্তু ওই কাজ, ওই লক্ষ্যটা যদি আপনার মন থেকে আসে আর মন থেকে ভালো লাগা লাগে আর ভালোবাসেন আর ভালোবেসে সেটা করেন, তবে আপনাকে এক তিল এক চুলও সেখান থেকে সরলে হবে না। হ্যাঁ, এটাই আপনাকে মনে রাখতে হবে। তাই আমাদের বেশিরভাগ সময় দিমাগকে শান্ত রেখে, দিমাগকে শান্ত করে আমাদের সেই অপটিক্যালগুলোকে পার করতে হয় বন্ধুরা। হ্যাঁ, আর যত আপনি আপনার দিমাগ মস্তিষ্ককে ঠান্ডা রাখতে পারবেন, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, তখন রিল্যাক্স যত মস্তিষ্ককে রাখতে পারবেন আর তার প্রবলেমের সলিউশন করার চেষ্টা করবেন, দেখবেন এক সময় আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। হ্যাঁ বন্ধুরা।